আপনার সারাদিন ঘুষাইলেও ভাঙবো না ভাই। হ্যাঁ, আর ডিপও বড় লাগবো, নর্মাল বড়, হ্যাঁ টু এন্ড ফাইভ সেগমেন্টে যাবেন গা। আর এটা হলো সাড়ে ষোলো সিফটি, ডিসকাউন্ট রেট দেবো সাতত্রিশ হাজার সাতশো, আইলে কমবো। দুইশো পঁচানব্বই লিটার সাড়ে ষোলো সিফটি, ডিসকাউন্ট রেট দেবো উনচল্লিশ হাজার তিনশো, আইলে ইনশাল্লাহ কমবো। এটা হলো ভাই শ্বশুরবাড়ির ফ্রিজ, দেখতে বড় কিন্তু ভিতরে স্পেস কম। Two D four G D E H model, S C বলতে digital display, touch system, silver colour, একটা ভদ্র কালার, রাইট।
সিলভার, হ্যাঁ।
আর এটার রেট হইব একত্রিশ হাজার নয়শো, আইলে ইনশাল্লাহ আরো কম, সেভেন্টি থার্টি আছে। হ্যাঁ ভাই, আর এটা এটা রেট হলো ছেষট্টি হাজার নব্বই টাকা, ডিসকাউন্ট হইব চুয়ান্ন হাজার পাঁচশো, আইলে ইনশাল্লাহ আরো কমবো ভাই সব।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঢাকার মধ্যে জনপ্রিয় এবং অনলাইনে ব্যাপক ভাইরাল এইচআর ইলেকট্রনিক্সে অনেক দিন পরে ওয়ালটনের ভিডিও করতে চলে আসলাম। আজকে আমাদের সাথে রয়েছেন জীবন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক যারা কিনা ওয়ালটন কিনবেন, আপনি সার্চ দিলেই সর্বপ্রথম কিন্তু আমাদের জীবন ভাইয়ের ভিডিও পাবেন। অনেক পেজে অনেক ইউটিউব চ্যানেলে ছাড়া আছে।
রাইট
তো আজকেও একটা স্পেশাল ভিডিও, কড়া ডিসকাউন্ট থাকবে, চমৎকার ডিসকাউন্ট থাকবে এবং আপডেট প্রোডাক্ট, অর্থাৎ আপডেট প্রোডাকশন, চব্বিশের প্রোডাক্ট না পঁচিশের প্রোডাক্ট নাকি ভাই?
রাইট পঁচিশে, রাইট জি
তো দর্শক চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। তো জীবন ভাই বিসমিল্লাহ বলে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই। সবসময় রীতিমতো ছোট দা শুরু করি, আজকেও ছোট ফ্রিজ দা শুরু করবো। এটা হলো one D six G D L model, একশো বত্রিশ হাজার গ্রোস আর একশো উনত্রিশ লিটার নিট, আট সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই fifty fifty bachelor type fridge, হ্যাঁ ফ্যামিলির জন্য ইউজার না এই। আর এটা ডিসকাউন্টে সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকা, ডিসকাউন্টে বাইশ হাজার আটশো। ভাই আইবেন, আইলে হাতে কিছু রাখছি, এটা কমায় দেবো। কত কমাবো এটা জাস্ট ফোন দিবেন। অনেকে কয় কি ভাই পাঁচশো কমায় দেন, এক হাজার কমা দেন, পারবো না।
আচ্ছা,
যদি এরকম মনোভাব থাকে অবশ্যই ফোন দিয়ে আসবেন, নাইলে আপনার আসাটা কষ্ট হবে ভাই। এটা যেটা আছে এটা হলো one D four G D E H model, একশো সাতান্ন লিটার গোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা সিক্সটি ফর্টি ফিফটিতে কনভার্ট করলে হয় নয় ফিফটি। আর এটা ডিসকাউন্ট রেট আইব আপনার চব্বিশ হাজার দুইশো, আইলে ইনশাল্লাহ আরও কমায় দেবো অবশ্যই।
কমাই দিবেন নাকি?
এটা হলো one D four G D E L model, উপরে ডিপ নিচে নর্মাল, সিক্সটি ফর্টি, এটা হলো নয় ফিফটি। আর এটা ডিসকাউন্ট রেট হলো চব্বিশ হাজার আটশো, আইলে আরও কিছু কমবো। এটা যেটা আছে এটা হলো two A three G D double X model, দুইশো তেরো লিটার গোস আর একশো ছিয়াত্তর লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই ফিফটি ফিফটি। আর এটা ডিসকাউন্ট রেট আইব উনত্রিশ হাজার পাঁচশো, আইলে আরও কমবো। এটা যেটা আছে এটার আরেকটা ভার্সন, এটা এটা হলো ভাই two A three G D E L S C model, digital display, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই ফিফটি ফিফটি, কিন্তু এসসি বলতে digital display, touch system, silver colour, একটা ভদ্র কালার, রাইট।
আচ্ছা, সিলভার, হ্যাঁ।
আর এটার রেট হইব একত্রিশ হাজার নয়শো, আইলে ইনশাল্লাহ আরও কমবো। এটা হলো two B three G D E L S C model, দুইশো তেইশ লিটার গোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি। এটা ডিপে একটা লাইট পাবেন, হ্যাঁ আর্টি কুলিং সিস্টেম পাবেন, আর ভেজিটেবল বক্সটা পাবেন ট্রান্সপারেন্টের। আর কালারটা দেখেন একবারে পিওর ব্ল্যাকের ভিতরে, এই জায়গায় একটা শেড করা আছে, হ্যাঁ। আর এটা ডিসকাউন্ট রেট হলো চৌত্রিশ হাজার নয়শো, আইল ইনশাল্লাহ আরও কমবো।
আচ্ছা,
এটা যেটা আছে এটা হলো two B three G D E H model, E H double X model, দুশো তেইশ লিটার গ্রোস আর দুশো উনিশ লিটার নিট। উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই ফিফটি ফিফটি, ডিপের পাইবেন লাইট, এই জায়গায় পাবেন আর্টে কুলিং সিস্টেম, ভেজিটেবল বক্স পাবেন ট্রান্সপারেন্টের। আর এটা ডিসকাউন্ট রেট হইব বত্রিশ হাজার নয়শো, আইলে ইনশাল্লাহ আরও কমবো। এই যেই দুইটা দেখতেছেন এই দুইটা হলো ভাই সেম মডেল, এটা হলো one F three G D E H model, এটা হলো one F three G D E L model, litre same, version same, সব কিছু সেম, শুধু এই ডোরের শেপের কারণে দামের কিছুর ব্যবধান হইব।
আচ্ছা,
এটা হলো চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি, একশো ছিয়াত্তর লিটার গোস আর একশো তেষট্টি লিটার নিট, দশ ফিফটি, এটাও ভাই একশো ছিয়াত্তর লিটার গোস আর একশো তেষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
কালারটা সুন্দর আছে।
দোনোটাই ভাই সুন্দর কালার, কারণ আমি আমি জিনিসটাই সুন্দর, আনিও ভাই সুন্দর সুন্দর জিনিস। হ্যাঁ, আর এটা ডিসকাউন্ট রেট হলো, এটা হলো চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট হলো আঠাইশ হাজার পাঁচশো, এটা হলো তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট হইব সাতাইশ হাজার নয়শো, আইলে ইনশাল্লাহ আরো অনেকটা কমবো।
আচ্ছা
ভাই এগুলা সব ছোট ছোট ফ্রিজ দেখছেন, এখন লার্জেস্ট টাইপ ফ্রিজগুলো দেখবেন। এটা হলো ভাই বুত্তা ফ্রিজ, মডেল হলো three D seven G D E L model, তিনশো সাতচল্লিশ হাজার গোস আর তিনশো পঁয়তাল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই ফিফটি ফিফটি, ডিপে পাবেন লাইট।
আচ্ছা,
আর এটা হলো ওয়ালটনের সবচেয়ে বড় ডিপের ফ্রিজ, আর এটা রেট হলো বাউন্ন হাজার একশো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট হইব বিয়াল্লিশ হাজার পাঁচশো, আইল ইনশাল্লাহ আরো কমায় দেবো। এটা হলো three X seven G D E L inverter, তিনশো সাত লিটার গ্রোস আর তিনশো এক লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
ইনভার্টার, ওরে বাবারে, বিশাল বড় টিপ,
হ্যাঁ এগুলো ভাই মানে করে আমার লার্জেস্ট টাইপ ফ্রিজগুলো এখন দেখবেন। এটা হলো ইনভার্টার সাড়ে সতেরো সিফটি, এটা ডিসকাউন্ট রেটে ভাই এমনি রেট হলো পঞ্চাশ হাজার নব্বই টাকা, ডিসকাউন্ট রেট হলো বিয়াল্লিশ হাজার তিনশো, আইল ইনশাল্লাহ আরো কমবো। এটা হলো two N five G D E N, তিনশো ষোলো লিটার গোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো সিক্সটি ফর্টি। আর কালার দেখেন ভাই, এটা একটু টাচের মতো করছে মাগার টাচ না, নতুন আছে ভাই, এগুলো নতুন আছে।
অসাধারণ একটা কালার,
হ্যাঁ, আর এগুলো তিনশো ষোলো লিটার গোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট, সাড়ে ষোলো সিফটি, ডিসকাউন্ট রেট হলো উনচল্লিশ হাজার তিনশো, আইল ইনশাল্লাহ কমবো। এটা হলো ভাই শ্বশুরবাড়ির ফ্রিজ, দেখতে বড় কিন্তু ভিতরে স্পেস কম, two D four G D E H model. ভাই ডোরের শেপটা এরকম হইলে ই এইচ ই এন, ঠিক আছে, এই দুইটা।
ই এইচ। আচ্ছা,
আর এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল, লম্বা, ভিতরে স্পেস কম, এর লেগে ওর নাম শ্বশুর বাড়ির ফ্রিজ।
লম্বায় বড়, পাশে কম।
হ্যাঁ, সিফটিতে কনভার্ট করে সাড়ে বারো সিফটি, তেত্রিশ হাজার তিনশো ডিসকাউন্ট প্রাইস, আইল ইনশাল্লাহ কমবো।
আচ্ছা,
এটা হলো two F one G E H inverter, দুইশো একষট্টি লিটার গোস আর দুইশো একুশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো thirty seventy, right, non frost.
নন ফ্রস্টেড।
এই নন ফ্রস্টের ভাই সিস্টেম হয় দুইটা, একটা হলো মানে ডিপ কন্ট্রোল করার লাগে আলাদা মিটার, আর নর্মাল কন্ট্রোল করার লেগে আলাদা মিটার। আর এটা হলো মেডিসিন বক্স বা চকলেট বক্স, এগুলো আপনি যেটা বলে শান্তি পান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো পিওর ব্ল্যাক, নতুন আসছে এই কালারটা। আর এটা হলো সাতত্রিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়া। আর এখন যেটা দেখবেন ওর নাম আছে ভাই, ওর নাম হলো গুলবাহার।
গুলবাহার। ভাই এটা একটু নতুন নতুন লাগতেছে, মানে একটু ডিফারেন্ট লাগতেছে আর কি।
গুলবাহার এটা নতুন আনছি ভাই, এই যে নতুন করে আনছে। এই রেট বাড়ার পরে এটা আসলে নিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, রেট বাইরে দশ হাজার ধাম করে রেট বাইরে আছে গা, দশ হাজার রাইট, এক মানে এক রাইতে দশ হাজার বাইরে আছে।
দশ হাজার।
এটা রেট আসলে এক লক্ষ নয় হাজার নয়শো নব্বই টাকা। আমার এই গুলবাহারে নিতে হলে আপনার টাকা কমতে হইব অল্প, একদম সামান্য, কিন্তু এই গুলবাহারে নেওয়ার জন্য টাকা কত এটা পরে গিয়ে আগে ফিচার করে। এটা হলো three five F three G D L D model, digital display, dual control, এই জাতীয় কন্ট্রোল হবে প্লাস মোবাইল দেওয়া কন্ট্রোল হবে। এই সাইডটা হলো নর্মাল আর এই সাইডটা হলো পুরাটা ডিপ সাইড।
এই সেটা নর্মাল, এই সেটা ডিপ।
হ, আর লিটার যদি কনভার্ট করে এটা হলো গ্রোস হলো পাঁচশো তেষট্টি লিটার, নিট হলো পাঁচশো এক লিটার।
আচ্ছা, আচ্ছা
Digital display, এই যাতে কন্ট্রোল হবে প্লাস মোবাইল দাও কন্ট্রোল হবে। আমার এই গুলবাহারে যদি আপনি নিতে চান, ওরা দিব ভাই খুব শখ করা বউ সাজায়।
আচ্ছা,
আর এটা ডিসকাউন্টে অনলি রেট এবো নাইনটি ওয়ান থাউজেন্ড, আইলে ইনশাল্লাহ আরো অনেকটা কমাই দেব ভাই ইনশাল্লাহ।
ভালো ডিসকাউন্ট দিবেন।
এটা হলো থ্রি ডি প্রিন্টের একটা মাল দেখাবো। এটা হলো three B zero G D E L inverter, তিনশো একচল্লিশ টাকা গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই পিওর ফিফটি ফিফটি, কিন্তু ফিফটি ফিফটি করলে না অনেক ভাই টেপ দাম মাপে, আসলে ফিফটি ফিফটি কি না, দুই চার পাঁচ ইঞ্চি এদিক ওদিক হবে ভাই। হ্যাঁ একদম কোম্পানি একদম টেপ দা মাইপা বানায়নি, আপনি যেরকম মাইপা নেবেন ওই ফিফটি ফিফটি হইব না ভাই।
আচ্ছা
হ্যাঁ আসলে বাস্তব কথা তিতা হইলো ভাই, কিন্তু হাসা।
আচ্ছা, রাইট।
এটা হলো ডিসকাউন্ট, এটা হবে একচল্লিশ হাজার পাঁচশো, আইল ইনশাল্লাহ কমবো। এটার আরেকটা ভার্সন, এটা এটার মডেল হলো three B zero G D N D D model, digital display, তিনশো একচল্লিশ টাকা গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, উপরে deep নিচে নর্মাল।
Digital display neat,
এটা হলো ভাই ফিফটি ফিফটি। এটা হলো নর্মাল ক্যাবিনেট, হ্যাঁ, আর হলো ডিপের ক্যাবিনেট।
deep cabinet, খুব চমৎকার
আর এটা হলো টাচ সিস্টেমের, এই ব্ল্যাকের ভিতরে হালকা শেড শেড দেওয়া আছে, আবার কিছু কিছু ব্ল্যাকের ভিতরে অন্য কারুকার্য আছে, ভিডিও দেখতে থাকেন পাবেন। এটা হলো তিনশো একচল্লিশ আর তিনশো বিশ, আঠারো ফিফটি ডিসকাউন্ট রেট। এটার ভাই রেট দুই হাজার বাড়ছে, আগে আসলে বাউন্ন হাজার একশো নব্বই, এখন হচ্ছে চুয়ান্ন হাজার একশো নব্বই, অনলি দুই হাজার টাকা বাড়ছে। আগে বেচছি ভাই বিয়াল্লিশ হাজার নয়শো, এখন বেচছি চৌচল্লিশ হাজার নয়শো। তারপর আইবেন, হাতে কিছু রাখছি, আইলে কমাই দেবো ইনশাল্লাহ। এটা হলো three D eight G D E L.
চমৎকার কালার তো ভাই, এটা প্রিন্টটা চমৎকার।
হ্যাঁ ভাই, আপনি কি বিকাল বেলা মাঠে কখনো খেলতে গেছেন ফুটবল বা ক্রিকেট?
জি জি গেছি, জি
ওই জায়গায় গোধূলি একটা বিকাল আছে, যেটা ভাই সূর্য নামতাছে লাল লাল হয়ে রয়েছে, এই ফিল দেয় আমি এটা যখন তাকাইবে আমার এই ফিলটা দেয়।
হ্যাঁ, গোধূলি বিকাল। আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো তিনশো আটচল্লিশ টাকা গোস আর তিনশো তেত্রিশ টাকা নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই ফিফটি সিক্সটি ফোরটি আছে, পঁয়তাল্লিশ পঞ্চান্ন আছে, অনেক ফিফটি ফিফটি চালায় দেয়, কিন্তু এটা ডিসকাউন্ট রেট এবো তেতাল্লিশ হাজার তিনশো, আইল ইনশাল্লাহ কমবো।
সিক্সটি ফোরটি, হ্যাঁ
এটার আরেকটা ভার্সন, এটা এটা হলো একবার নতুন আছে। এখন কইবেন ভাই সবই আপনার কাছে নতুন আছে, আর জন্য সব পুরানাই না, নতুন কি লাগে কোন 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 কোন
নতুন তো বোঝা যাইতেছে ভাই, আমি ধরে দেই, ওই যে দেখেন ওয়ালটন, এই যে একটা, ঠিক আছে, এই যে এখানে আপনার এই যে একটু ই জ্বলতেছে, আর এই জায়গায় একটা স্টিকারটা
এটা নতুন কি ভাই? হ্যাঁ ওইটা ভাই আরো অন্ধকার যখন হইব না, এই জায়গায় একটা হোয়াইট কালার লাইটিং হইব। হ্যাঁ এই হ্যাঁ, আর এটা উপরে নিচে দোনো সাইডে পাবেন গ্লাস, নর্মাল আর ডিপের দোনো সাইডে গ্লাস।
লাইটিং হবে, হ্যাঁ স্টিকারই চেঞ্জ না ভাই?
হ্যাঁ স্টিকারই চেঞ্জ, স্টিকারই চেঞ্জ,
আচ্ছা, একসাথে চারটা মনস্টার ফ্রিজ, ঠিক আছে,
রাইট। হ্যাঁ এগুলো সব ভাই বড় সেগমেন্টের ফ্রিজ। হ্যাঁ, আর এই সাইডে টাচ আছে, আলট্রা রিসিভার। এখন অনেকে কইব কি এখানে তো হালা এটা লান ইনভার্টার নাই কা, ইনভার্টারটা কই থেকে আইবো? ইনভার্টারটা লাগাই না আছে ভাই এই কোনায়, এই যে চিপায়, এই যে হ্যান্দা যদি আপনি ক্যামেরাটা ঘুরে দেখাইতে পারবেন,
চিপা দিয়া। আচ্ছা দেখাইতে পারবো আশা করি। এই যে নাকি, এই যে ইনভার্টার
হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ এই জায়গায় ইনভার্টারটা দেওয়া আছে। এটা নতুন আইছে ভাই। হ্যাঁ, আর এটা রেটটা আগের থেকে, আগে আসলে এটা রেটটা একটু কম, এখন রেট হয়েছে সাতান্ন হাজার নব্বই, আমরা সেল করেছি চল্লিশ হাজার পাঁচশো। তারপর আসলে কথা কওয়ার অপশন কিন্তু রাখছি।
রাখছেন। আচ্ছা
এটা হলো three H six G D E L D D model digital display, এই যাতে কন্ট্রোল হইব। এটা হলো তিনশো ছিয়াশি লিটার গোস আর তিনশো আঠাইশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো সেভেন্টি থার্টি আছে। হ্যাঁ ভাই, আর এটা এটা রেট হলো ছেষট্টি হাজার নব্বই টাকা।
আচ্ছা,
ডিসকাউন্ট হইব চুয়ান্ন হাজার পাঁচশো, আইলে ইনশাল্লাহ আরো কমবো ভাই। সবই কিন্তু ডিসকাউন্টে কই দিই নে, সব ডিসকাউন্টে কইলে কোম্পানি ভাই আটকে দিব, কারণ কি সব বলা যাবে না। কোম্পানি এখন একটা নীতিমালা ই করছে, আগে তো ভাই সারা বাংলাদেশ সেল করছে, মানে সারা বাংলাদেশ কাপালাইছি। তো ওই যারা ঢাকা সিটির বাইরে ব্যবসা করে হেরা কি করে, এমআরপিতে সেল করে বা এমআরপিটা বাড়ায় এরপরে পার্সেন্টেজ সেল করে, ধান্দাবাজি করে। এজ লাইক এটা হলো আমি সরাসরি গিয়ে এই হালার পালা হলো ধান্দাবাজ, ধান্দাবাজি করে।
চিটার।
আসলে হ্যাঁ ব্যবসা করতে নেই, ধান্দা করতে আইছে। ব্যবসা এক জিনিস, এটা হলো সুন্নতি ব্যবসা। আমি ভাই আমারটা রেট এত, আমি এত রেটে বেচবো, কিন্তু এমআরপি বাড়ায় মানে মূল্য বাড়ায় ওই জায়গা থেকে পার্সেন্টেজ দেওয়ার কোনো মানেই হয় না। সো অরিজিনাল রেটটা জানতে হলে ভাই এই ভিডিও বানানোর উদ্দেশ্য কিন্তু আপনার কাছে সেল করে না, এই ভিডিও বানানোর উদ্দেশ্য জানান দিতে যে আসলে ওয়ালটন কি চলে। আর সবার শুরুতে ফার্স্টে সব ভিডিও দেখবে ভাই, আমি আসলে টাকা কামাইতে ফিল্ডে আইনি, ইজ্জত কামাইতে। টাকার লাই বহুত দিছে ভাই, ইজ্জত একবার গেলে গা ওইটা আর আইতো না, টাকা একবার গেলে আবার আইবো এই।
আচ্ছা অবশ্যই রাইট,
আর এটা হলো ভাই three A two G D N D D model digital display, তিনশো বারো লিটার গোস আর দুশো নব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই হ্যানার লেখা রাখছে পিওর ফিফটি ফিফটি, তারপরেও সুতা দাম মাপলে দুই তিন ইঞ্চি চার ইঞ্চি এদিক ওদিক হইব।
একটু ওদিকে ওদিকে হয়ে যেতে পারে
আর এটা ডিসকাউন্ট রেট হইব বিয়াল্লিশ হাজার, আইলে কমবো। এটা হলো three A two G D L inverter, নতুন এসে ভাই এগুলো।
ভাই। এটা কালারটা সেই নতুন কনসেপ্ট, একটার পর একটা চমৎকার।
হ্যাঁ একবার এটা হলো তিনশো বারো দুইশো নব্বই লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই ফিফটি ফিফটি, ওই লেখা লেখা আছে ফিফটি ফিফটি, মাগা দুই চার ইঞ্চি চার ইঞ্চি কম হইব, সতেরো ফিফটি। এটা ডিসকাউন্ট উনচল্লিশ হাজার নয়শো, আইলে একটু কমবো। এটা হলো two H two G D E L দুইশো বিরাশি।
দুইশো বিরাশির মধ্যে আবার নতুন প্রিন্ট আসছে নাকি ভাই?
হ্যাঁ নতুন পিন প্লাস এই জায়গায় ভাই একটা স্ক্যানার দিছে নয়া, ঠিক আছে।
আচ্ছা ওকে,
হ্যাঁ ভাই কইলাম না যে দুই চার পাঁচ দিনের প্রোডাকশনের ডেটার মাল সব এরই। আর এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল, দেখতে শর্ট হলো ভিতরে অনেক স্পেস, এর লেগে এটার নাম দেয় ভাই ডাইনামরিচ,
টু এস টুটা দুশো দুইশোর ক্যাটাগরিতে পড়ে গেল, কিন্তু অনেক বড় সাইজ।
অনেক স্পেস, হ্যাঁ অনেক স্পেস কিন্তু। আর এটা হলো দুইশো বিরাশি বাই দুইশো পঁয়ষট্টি লিটার, এটা ডিসকাউন্ট দেবো ছত্রিশ হাজার নয়শো, আইলে ইনশাল্লাহ আরো হলো ভাই ওয়ালটনের মনস্টার টাইপ ফ্রিজ, ওরা আমি কই কেজিএফ ফ্রিজ, কেজিএফ ছবি দেখছেন না, ওই মনে করেন ওই একটাই মনস্টার, এটা হলো কেজিএফ ফ্রিজ রকি ভাই রাইট।
হ্যাঁ দেখছি রকি ভাই।
হ আর এটার মডেল হলো three F five G D E H D D model digital display, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভাই ফিফটি সিক্সটি ফর্টি, হ্যাঁ তিনশো আশি লিটার গোস আর তিনশো পঁয়ষট্টি লিটার নিট।
আচ্ছা
আর এটা ডিসকাউন্ট রেট আইব হলো
ভাই একটু দেখলাম ভাই, একটু মাসাল সেই,
এটা ডিসকাউন্ট রেট আইব হলো ভাই আপনার এমনি রেট হলো সাতান্ন হাজার ছয়শো নব্বই, অনেকে কয় নয়শো নব্বই, আসলে লিগেল রেট হলো ছাপ্পান্ন সাতান্ন হাজার ছয়শো নব্বই, আমরা ডিসকাউন্ট সেল করি ছিচল্লিশ হাজার পাঁচশো, আইলে ইনশাল্লাহ আরও কমবো, এটা কমবো।
এটা এটা কমবো, এটা ইনশাল্লাহ কমবে, ঠিক আছে।
হ আর এটা যেটা আছে এটা হলো two E zero G D E A E L, colour দেখছেন ভাই?
আচ্ছা এগুলো আসলে যে আপু ভাবিদের জন্য তৈরি করা হয়, তারা কয় এটার মধ্যে এটা নাই, এটার মধ্যে এটা নাই।
হ্যাঁ এটার ভিতরে সবটা আছে ভাই, ঠিক আছে, মানে ফুল অফ প্যাকেজ আমার মতো।
আচ্ছা ঠিক আছে ওকে।
আর এলো ইনভার্টার দুইশো পঞ্চাশ লিটার গোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিয়ে চোদ্দো সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। এই জায়গায় একটা আর্টিকুলিং সিস্টেম আছে, হ্যাঁ হ্যাঁ এটা চোদ্দো সিফটিতে আর সাড়ে বারো সিফটিতে আর কোনোটাই হয় না।
এই যে এখানে
আর এটা রেট ছত্রিশ হাজার ছয়শো, আইলে ইনশাল্লাহ আরো কমবো। এটা হলো ভাই two and five G D double X model, তিনশো ষোলো লিটার গোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই একদম সিক্সটি ফর্টি আছে, মানে ডিপও বড় নর্মালও বড়, যার ডিপও বড় লাগবে নর্মালও বড়, হ্যাঁ টু এন্ড ফাইভ সেগমেন্টে যাবেন গা। আর এটা হলো সাড়ে ষোলো সিফটি ডিসকাউন্ট এটা হবো সাতত্রিশ হাজার সাতশো, আইলে কমবো। এটা হলো three X seven G D A G D model, digital display, তিনশো সাত লিটার গোস আর তিনশো এক লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, সাড়ে ষোলো সাড়ে সতেরো সিফটি ফিফটি ফিফটি।
বাইরে ভাই, এটা মনে হয় ফিফটি ফিফটি সাইজে বোঝা যায়, দুই এক ইঞ্চি এদিক ওদিক হইতে পারে।
হ্যাঁ তারপরে ভাই মানে আপনার সুতা ফালাইলে হ্যাঁ হ্যাঁ এটা ওই বই ভাই, অনেকে না আমার কথাটা এরকম হাদিস বানালে ওয়ালটনের তাহলে মাপে, এই কারণে কয়ে দিলাম ভাই।
আচ্ছা
কারণ কি মানে আপনি আয়া কষ্ট পাবেন দরকার নাই ভাই, হুন্না কষ্ট পান তাও ভালো লাগবো, নিজের ঘরে বয়ে পাইছেন।
আচ্ছা
আমার হেনে পাইলে ভাই এটা আমার আমার শুদ্ধ ওই কষ্ট লাগবো। সো এটা ডিসকাউন্ট এটা হইবো তেতাল্লিশ হাজার নয়শো, আইলে ইনশাল্লাহ আরো কমায় দেবো। এটা হলো ভাই two A three G D E H model, নতুন এসে কালারটা। এটা হলো দুইশো তেরো লিটার গোস আর একশো ছিয়াত্তর লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ডিবি পাবেন হ্যাঁ একটা কেচি,
আচ্ছা, এখানে দুইটা পকেট পাবো, এখানে দুই তিনটা পকেট।
হ্যাঁ নর্মালে পাবেন। আর এটা ভাই পাইবেন ডয়ার, হ্যাঁ এটা শুকনা খাবার রাখতে পারবেন এই যে, হ্যাঁ অনলি আলু টালু পেঁয়াজ টিয়াজ রসুন এগুলো রাখতে পারবেন।
শুকনা খাবার রাখা যাবে, আলু টালু আদা টাদা রাখা যাবে। মানে এটা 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 ঠান্ডার সাথে কোনো সম্পর্ক নাই, ঠিক আছে?
না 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 হ্যাঁ এই। আর এটা হলো ভাই এমনি আমরা সেল করতে আসলে সত্যিটা করে দিই, সেল করতে ভাই তিরিশ হাজার পাঁচশো। তারপরে যারা অনলাইন দেখবেন না হ্যাঁ এক্সট্রা কিছু আছে, ওটা রাখছি আমি ইনশাল্লাহ দিব।
দিবেন না?
এটা হলো ভাই ওয়ালটনের জাদুই ফ্রিজ, একটা ডিম হ্যান্তে চুরি করে লেগে গেলে আপনার কাছে মোবাইলের নোটিফিকেশন যাবো। এই ফ্রিজটার ফিচারগুলো এত হাই।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, আর এটার ফিচারটা আগে কই ভাই, এটা হলো six nine G D S D D D model model আর ছয়শো উনিশ লিটার গোস আর পাঁচশো বিরাশি লিটার নিট। এটা হলো সেন্সর ডিটেক্টিভ, আপনি যখন এদিকে মুভ করবেন না অটোমেটিকলি আপনার লগে কানেক্ট হইব, আর হ্যাঁ এগারোটা লাইটিং জ্বলবো। হ্যাঁ এটা সুইট লাইটিং, এটা আপনার মাথা ব্যথা করবো না বা কোনো কিছু না, soft light right.
Soft light,
আর এটা টাচ ডিসপ্লে, এই যে এত কন্ট্রোল প্লাস আপনার মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবেন। আর এটা হলো ভাই কার্ভ, ঠিক আছে, একটু কার্ভ, হ্যাঁ একটু কার্ভ রাইট।
বডির একটু কার্ভ, হ্যাঁ একটু কার্ভ আছে,
আর এই নতুন মাল যে ভাই দেখতে দেখেই তো বুঝতেছেন, হ্যাঁ।
দেখলে বোঝা যায়।
আর এটা হলো এমএসও ইনভার্টার করা আছে, যেটা একবার আপডেট ইনভার্টার, হ্যাঁ এই রাইট, হ্যাঁ।
এবং নাকি মোবাইল দিয়েও কন্ট্রোল করা যায়।
আর এই সাইডটা হলো ভাই পুরাটা নর্মাল সাইড, আর এই সাইডটা হলো পুরাটা ডিপ সাইড, হ্যাঁ হ্যাঁ এই সাইডটা হলো ডিপ।
এই পাশে হচ্ছে ডিপ।
আর এই যে আয়নোজার আছে, এটার কাজ আছে একটা খাবারও কিন্তু একটা খাবারে যাইতে দেবো না এই আয়নোজারটা দিয়ে, হ্যাঁ।
আচ্ছা
আর এটা হলো ভাই নর্মালের কম্পার্টমেন্ট, আর হলো ডিপের কম্পার্টমেন্ট, ঠিক আছে।
আচ্ছা, এবং লাইটগুলো অনেক প্রিমিয়াম আর কি, হ্যাঁ
এই হ্যাঁ এগুলো এগুলো অনেক প্রিমিয়াম সেগমেন্টের, অনেক অফ করে বাংলাদেশি প্রোডাক্ট না ভাই, আমরা বাঙালি মানুষ তো, মানে যদি উপরে উঠতে যাই একটা নামাইতে চাই, এই কারণে ওয়ালটন ভাই এটাই চায়।
কিন্তু টেকনোলজি তো জার্মান।
টেকনোলজি টেকনোলজি জার্মান ভাই, এটা লেখাই আছে টেকনোলজি জার্মান। তাহলে অনেক হাই রেজলিউশনের ভাই, থিকনেসটা দেখছেন
ওকে, হুম, এটা পাশটা অনেক, এবং গ্লাসটা অনেক হেভি।
হ্যাঁ অনেক বেশি ভাই। হ্যাঁ এগুলো ভাই টেম্পার গ্লাস ভাঙবো না, আপনি সারাদিন ঘুষাইলেও ভাঙবো না ভাই, হ্যাঁ। আর এটা রেট হলো ভাই, এটা রেট আসলে আগে এক লাখ নয় হাজার নয়শো নব্বই, এরপরে ছিল এক লাখ উনিশ হাজার নয়শো নব্বই, এখন হচ্ছে এক লাখ চব্বিশ হাজার নয়শো নব্বই। আমরা এটা সেল করতেছি এক লাখ এক হাজার টাকা। তারপরও আইবেন কিছুটা সম্মানে হাতে রাখছি, কারণ কি অনেক না আয় কয় জীবন ভাই আমি আইছি, এখন কি করবেন কোন, তো একবারে সবটা ডেলা দিতে পারি না, আওয়ার পরও মানে যেই আহে দুই চার পাঁচশো টাকা রাতে দিতে হয়, ওটা সম্মান।
আচ্ছা,
আসলে ওটা টাকা দিয়া বিবেচনা করা যাবে না, ওটা জাস্ট সম্মানই। হ্যাঁ তো এই আর রাইট, হ ওইটা না দিতে পারলে পরে মানে কষ্ট লাগে বা আমারও লাগে, বা হ্যাঁ এত দূরের তাইছে চিন্তা করে দূর আইছিল এই যে, তো ওই ফাংশনটা যাতে আপনার মনের ভিতরে না আসে এই কারণে হাতে কিছুটা রাখে, আসলে ওই সম্মানটা ইনশাল্লাহ করে দিই।
সম্মানী মানুষ একটা আশা করে আসে। আর প্রবাসী ভাইদের?
প্রবাসী ভাই জ্যান যে জ্যানতে দেখতেছেন, যেই দেশেতে দেখতেছেন, প্রবাসী ভাইদের আগে ভাই সেলুট। ওটা আসলে প্রবাসী ভাইদের যে টাকা দিয়া ফ্রিজ ফ্রিজ বা যায় কিনা ওটা আসলে টাকা না, ওটা হলো রক্ত ভাই। হ্যাঁ, কারণ কি ওটা রক্তরে পানি করে প্রবাসীরা টাকা কামায়, আর ওই টাকার মূল্য আমি বুঝি, কারণ আমি নিজে থাকতেইছি ভাই।
ওকে,
সো ওইটা আসলেই ভাই আপনার যদি মনে করেন কোনো ভাই আপনার নাই, মনে করবেন এই জীবন ভাই আপনার বাংলাদেশে আছে, যে কোনো হেল্প, যে কোনো যে কোনো আপনার ওয়ালটন ফ্রিজ জনিত থেকে মানে যে কোনো হেল্প, অন্য কিছু কিনবেন আপনি যেতে পারতেছেন না বা বুঝতেছেন না, আমার ফোন দেন, যেহেতু আমি ব্যবসায় জড়িত আছি, সারা বাংলাদেশের সব নেটওয়ার্ক আমার কাছে আছে, জানতে ভালো লাগে হ্যানতে কিনবেন, অবশ্যই বাইরে একটা ফোন দিবেন যে রেটটা কত, পার্সেন্টেজ কত, এমআরপি কত, কেমনে কি চলতেছে। হ্যাঁ, অনেক ভিডিওতে কয় এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, এই সে আবি যাবে, আসলে সবই অথেন্টিক প্রোডাক্ট, খালি অনলাইন রেজিস্ট্রেশনটা করে নিলেই চলবো। আর অনলাইন রেজিস্ট্রেশনটা অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশন করে নেবেন, ওটা নিলে ভাই আপনার মোবাইলে একটা অটো মেসেজ যাবে, হ্যাঁ এই মেসেজটা গেলেই বুঝতে পারবেন যে আপনার অনলাইন রেজিস্ট্রেশন অ্যাক্টিভ হয়ে গেছে, আপনি ওয়ারেন্টির আওতা পড়ছেন।
এবং প্রোডাক্টটা Official product.
Right, হ্যাঁ
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ভাই, আসসালামু আলাইকুম।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।